বর্তমানে অটো টোটো দৌড়াতে নাজেহাল অনেকেই, তবে এবার নাজেহাল বাস মালিকরাও। আগামী 22শে জানুয়ারি থেকে মুর্শিদাবাদ জেলাতে অনির্দিষ্টকালের জন্য বেসরকারি বাস ধর্মঘটের ডাক দিলেন বেসরকারি বাস মালিক শ্রমিক সংগঠন। মুর্শিদাবাদ জেলার বেসরকারি বাসের উপর নির্ভরশীল অনেক যাত্রীরা। জেলার বিভিন্ন গন্তব্য পৌঁছানোর জন্য বেসরকারি বাস অন্যতম ভরসা। এবার সেই বেসরকারি বাস ধর্মঘটের ডাক দিল বেসরকারি বাস মালিক সংগঠন। তাদের দাবি, মুর্শিদাবাদ জেলাতে বিভিন্ন রাজ্যের সড়ক ও জাতীয় সড়কের উপরে বেআইনিভাবে অটো ও টোটো দৌরাত্ম্য বেড়েই চলেছে দিনের পর দিন। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে দৌরাত্ম্য। এছাড়াও আরটিওকে অগ্রাহ্য করে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গাতে এই অবৈধভাবে টোটো ও অটো দৌরাত্ম্য বেড়ে চলার কারণে বাস মালিকদের প্রবল আরটিওকে অগ্রাহ্য করেই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গাতে এই অবৈধভাবে টোটো ও অটো দৌরাত্ম্য বেড়ে চলার কারণে বাস মালিকদের প্রবল সংকটের মধ্যে পড়তে হচ্ছে। যার কারণে এবার বাস মালিক শ্রমিক সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে আগামী 22শে জানুয়ারি সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য মুর্শিদাবাদ জেলাতে বেসরকারি বাসের ধর্মঘটের ডাক দিয়েছেন। আগামী সোমবার থেকে এই বেসরকারি ধর্মঘট হলে প্রবল সমস্যায় পড়বেন সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রীরা। বাস মালিকদের পক্ষ থেকে রঘুনাথগঞ্জ, বহরমপুর, কান্দি বাস স্ট্যান্ডের পথসভার মধ্যে দিয়ে বার্তা দেওয়া হয় পথচারী ও নিত্যযাত্রীদের। এর আগেও একাধিকবার অভিযান চালানো হয়েছে অটো টোটোর বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু তারপরেও টোটো ও অটোতে করে যাত্রীদের নিয়ে যাওয়া হচ্ছে রাজ্য সড়কের ওপর দিয়ে, ফলে অসুবিধার সম্মুখীন হচ্ছেন বাস মালিকরা। তাই এবার বাস মালিকরা এই অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিয়েছেন।
আপনারা আমাদের সভা মঞ্চে এসে বসুন। আমাদের বিভিন্ন জায়গা থেকে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে আমাদের যে সমস্ত নেতৃত্ব আসার কথা, মঞ্চে এসে বসুন। যে সমস্ত
আমাদের মূলত যেটা অভিযোগ সেটা অটো টোটো সমেত অবৈধ যান চলাচলের ক্ষেত্রে। কারণ আমরা ট্যাক্স দিচ্ছি, রোড ট্যাক্স দিচ্ছি, বড় টাকা ইন্স্যুরেন্স দিচ্ছি, আমরা টাইম টেবিলে গাড়ি চালাচ্ছি, অথচ প্যাসেঞ্জার পাচ্ছি না। ওই ওদের দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে। ভালো প্যাসেঞ্জার উঠতে যাচ্ছে, গাড়ি থেকে টেনে নামিয়ে নিচ্ছে, তারা চালাচ্ছে। তাহলে আমরা যদি ব্যবসা ঠিক মতন করতে না পারি, তাহলে আমরা কী করব? অবৈধভাবে তারাই যদি চলে, তারাই চলুক। এই জন্যই অবৈধ টোটো, অটো, তারপরে ম্যাজিক, জিও, অনেক কিছুই চলে।
কি কি চলছে অবৈধ যানবাহন?
অনেক
মূলত মুর্শিদাবাদের কোন কোন রুটে চলে এগুলো?
বহরমপুর থেকে চারিদিকেই চলে। যেমন আমাদের ইসলামপুর রুটে আমি ব্যবসা করি, সেই রুটে তো প্রচুর মানে স্টপেজে স্টপেজে অটো এবং টোটো দাঁড়িয়ে থাকে।
এর আগেও তো এই সমস্যায় আপনারা বাস বন্ধ করেছিলেন, কোনো সুরাহা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, বাস বন্ধ করেছিলাম। না, হয়নি হয়নি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি প্রশাসন পদক্ষেপ নিক, কড়াভাবে পদক্ষেপ নিক, যাতে আমরা ব্যবসা করতে পারি। এই
আগে তো ঠিক আছে, কি বলবেন,
তাই তো হচ্ছে, তাই তো দেখছি। আমাদের তো বেঁচে থাকাই মুশকিল আছে ব্যবসা চালিয়ে, যা অবস্থা।
মানে এখন কি চাইছেন আপনারা বর্তমানে?
আমরা চাইছি অবৈধ যদি কিছু থাকে সেগুলো বন্ধ হোক, আর যারা বৈধভাবে চালাবে তারাই চলুক।
এই লাগাতার ধর্মঘট কবে থেকে শুরু করবেন আপনারা?
আমরা আমাদের নেতৃত্ববৃন্দ যারা আছে তারা পদক্ষেপ নিয়েছে, যতদিন সমস্যা না মিটছে ততদিন বন্ধ থাকবে।
মানে কবে থেকে শুরু করবেন?
22শে জানুয়ারি সোমবার লাগাতার ধর্মঘট।
22 জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘট, কোনো বাসই পথে নামা হবে না,
না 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 না
মানে কোনো বাস চলবে না। তা আপনাদের তো মানে যারা স্টাফ আছে, যারা গাড়ির ড্রাইভার খালাসি, তাদের তো অনেক সমস্যা হবে।
না, কোনো বাস চলবে না। প্রচুর সমস্যা হবে, কিন্তু বড় সমস্যার সমাধান করতে গেলে তো আমাদেরকে এছাড়া কোনো উপায় দেখছি না।
প্রশাসনের পক্ষ থেকে কোনো সদুত্তর পেলেন?
সেটা আমাদের নেতৃত্ববৃন্দ জানে, আমি সঠিক জানি না। যদি হয় প্রশাসন যদি কড়া পদক্ষেপ নেয় তাহলে তো অবশ্যই বন্ধ হবে, তাহলে তো আমরা বুঝতেই পারবো। এখনও নিশ্চয়ই নেয়নি, সেই জন্য এই অবস্থা হয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম রাজা সাহা, আমি বাস ব্যবসায়ী।
মানে বাস ওনার?
হ্যাঁ, বাস মালিক।